একটা খুবই ফেমাস উক্তি আছে যে আপনি যদি গরিব হয়ে জন্মান সেটা আপনার দোষ না, কিন্তু আপনি যদি গরিব হয়ে মারা যান সেটার পুরো দায়ভার কিন্তু আপনার উপর। দেখেন, আমাদের মধ্যে অনেকেই আছে যারা প্রতিনিয়ত কমপ্লেন করে, যারা বলে আমার প্রচুর ইনভেস্টমেন্ট নেই, আমার এনাফ অপরচুনিটি নেই, আমার এনাফ রিসোর্স নেই, আমার এনাফ ট্যালেন্ট নেই, স্কিল নেই, ইত্যাদি ইত্যাদি। প্রত্যেকটা হিউম্যান বিইংয়ের মধ্যে কোয়ালিটি আছে, প্রত্যেকটা হিউম্যান বিইংয়ের মধ্যে অপরচুনিটি আছে। আমাদের কোনো কিছু অ্যাচিভ করতে গেলে স্কিলের প্রয়োজন হয়, that's perfectly right, but সেই স্কিলগুলো কিন্তু গ্র্যাব করার অপরচুনিটি আমাদের চারপাশে আছে। আমরা চাইলে নিজেদেরকে একটু সেখানে ডেডিকেশন দিয়ে নিজেদেরকে কন্ট্রিবিউট করলে আমরা সেই স্কিলগুলো সহজেই কিন্তু অ্যাকোয়ার করতে পারি। একটা বিজনেস স্টার্ট করার জন্য অনেকগুলো এলিমেন্টসের প্রয়োজন হয়। আমরা শুধুমাত্র মনে করি আমাদের টাকা পয়সা দরকার, ইনভেস্টমেন্ট দরকার বিজনেস স্টার্ট করার জন্য, বাট ইনভেস্টমেন্ট একটা বিজনেস স্টার্ট করার জন্য মাত্র একটা এলিমেন্ট। এর বাইরে আরও অনেকগুলো এলিমেন্টের প্রয়োজন হয়। আপনার স্কিলের প্রয়োজন হয়, আপনার নলেজের প্রয়োজন হয়, আপনার টিম ওয়ার্কের প্রয়োজন হয়, আপনার প্ল্যানিংয়ের প্রয়োজন হয়, স্ট্র্যাটেজির প্রয়োজন হয়, অ্যান্ড এগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এলিমেন্টস। আমি এখানে কাউকে ছোট করছি না, আবার আমি যে অনেক কিছু জানি সেটাও না। আমি জাস্ট আপনাকে একটু ইন্সপায়ার করার চেষ্টা করছি এবং আমাদের চারপাশে কত অপরচুনিটি আছে সেটা একটু ওভারভিউ দেওয়ার চেষ্টা করছি। বর্তমান পৃথিবীতে অপরচুনিটির শেষ নেই। ইন্টারনেট আসার পর পৃথিবীর অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে এবং রিসেন্ট ইয়ার্সগুলোতে এআই এর যে উত্থান সেটা আমাদের লাইফ কমপ্লিটলি চেঞ্জ করে দিয়েছে। একদম বিজনেস ল্যান্ডস্কেপ থেকে শুরু করে আপনার জবের যে ফিল্ড ছিল, প্রত্যেকটা সেক্টরে কিন্তু এআই বড় ধরনের একটা চেঞ্জ নিয়ে এসেছে। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে পজিটিভ চেঞ্জ, আবার কারো কারো ক্ষেত্রে নেগেটিভ চেঞ্জ হতে পারে, বাট ওভারঅল ভিউতে যদি চিন্তা করি তাহলে এটা আমাদের সামগ্রিকভাবে এটা পজিটিভ চেঞ্জ নিয়ে এসেছে আমাদের লাইফে এবং আমাদের পৃথিবীতে। এখন আপনি আপনার অবস্থান কিভাবে চেঞ্জ করবেন? আপনি কি জবের পিছনে ছুটবেন? না। বাংলাদেশের যে পরিমাণ পপুলেশন আমাদের, সবার জন্য আসলে জব ম্যানেজ করা it's not possible. তাহলে আপনি কি করবেন? একটু মনোযোগ দিয়ে শোনেন। টাকা পয়সা আমরা তিনটা সোর্স থেকে বের করতে পারি। একটা হচ্ছে নলেজ, একটা হচ্ছে টাইম, আর একটা হচ্ছে সলিউশন। নলেজ বিষয়টা কি? নলেজ হচ্ছে ধরেন আপনি কোনো একটা বিষয়ে অনেক বেশি স্কিলড, আপনার অনেক নলেজ আছে। যেমন আপনি ভালো রান্না করতে পারেন, অথবা আপনি ভালো মেকআপ করতে পারেন, অথবা আপনি ভালো ভিডিও এডিটিং করতে পারেন, অথবা আপনি সেলসে খুব ভালো। এখন আপনি যে বিষয়গুলোতে আপনার নলেজ অনেক বেশি, আপনার স্কিল অনেক বেশি, সেই বিষয়গুলোতে অন্য মানুষদেরকে নলেজ শেয়ার করেন। থ্রু বুকস হতে পারে, থ্রু কোর্সেস হতে পারে, থ্রু ট্রেনিং প্রোগ্রামস হতে পারে, এনিথিং। অন্যরা যদি আপনার নলেজের কারণে উপকৃত হয়, তাদের লাইফে যদি কোনো ভ্যালু অ্যাড করতে পারেন, তাহলে তারা অবশ্যই আপনাকে পে করবে। আর যদি আপনার সেই বিষয়গুলোতে নলেজ না থাকে, স্কিল না থাকে, তাহলে আপনি সেগুলো সহজে গ্যাদার করতে পারেন। 2 নম্বর বিষয় হচ্ছে টাইম। দেখেন, যাদের কাছে এনাফ টাকা পয়সা আছে তাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে টাইম। তারা টাকা দিয়ে টাইম কিনতে চায়। এখন আপনার কাছে যদি এমন কিছু স্কিল থাকে যেগুলোর মাধ্যমে আপনি মানুষের টাইম সেভ করতে পারবেন, তাহলে মানুষ আপনাকে অবশ্যই পে করবে।
যেমন ধরেন আপনি কারো ফেসবুক পেজ ম্যানেজ করবেন, মডারেটর হিসেবে কাজ করবেন, তাদের পেজের কাস্টমারদের রেসপন্সগুলো আপনি করবেন, কমেন্টগুলো আপনি রিপ্লাই করবেন, বা আপনি খুব ভালো ভিডিও এডিটিং করতে পারেন, খুব ভালো গ্রাফিক্স ডিজাইন করতে পারেন, আপনি অন্যের জন্য সেই কাজগুলো করে দিতে পারেন। ফ্রিল্যান্সিং আমাদের দেশে খুব জনপ্রিয় একটা টার্ম, আমরা সবাই জানি। Upwork, freelancer.com, people per hour, এরকম অনেকগুলো প্ল্যাটফর্ম আছে যেখানে আপনার স্কিলগুলো আপনি সেল করতে পারবেন। অর্থাৎ আপনি মানুষের কাজগুলো করে দিয়ে মানুষের টাইম সেভ করছেন। এটা খুব ভালো একটা ওয়ে টাকা ইনকাম করার জন্য। অথবা ধরেন আপনি ডিজিটাল মার্কেটিংয়ে খুব ভালো, এখন আপনি মানুষের বিজনেস পেজের জন্য তাদের ফেসবুক অ্যাডসগুলো আপনি রান করে দিতে পারেন, এটাও আপনি তাদের টাইম সেভ করছেন। আবার আপনি খুব ভালো ওয়েবসাইট ডিজাইন করতে পারেন। এখন একজন উদ্যোক্তা বা একজন বিজনেসম্যানের তো আসলে এত সময় নেই যে 24 ঘন্টা 48 ঘন্টা স্পেন্ড করে একটা ওয়েবসাইট তৈরি করবে। আপনি সেই জিনিসটা করে দিতে পারেন, তাহলে আপনি তার টাইম সেভ করে দিচ্ছেন, সে আপনাকে পে করছে। এটা খুব ভালো একটা ওয়ে। এরপর হচ্ছে আমাদের সলিউশন। আপনি যদি আপনার চারপাশে একটা প্রবলেম ফাইন্ড আউট করে সেটার একটা সলিউশন অফার করতে পারেন, সেখানে আপনার ট্রু বিজনেস। এটা খুব সহজ একটা সমীকরণ যে আপনি যদি একটা প্রবলেম বের করতে পারেন এবং সেই প্রবলেমের জন্য একটা সলিউশন দিতে পারেন, তাহলে আপনি সেখান থেকে খুব ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। পাঠাও আমরা সবাই জানি কিভাবে পাঠাও বাংলাদেশে গ্রো করেছিল। যখন মানুষ জ্যামের মধ্যে টাইমলি কোথাও রিচ করতে পারতো না, মানুষ একটা সলিউশন খুঁজছিল, তখন পাঠাও এসে বাইক অফার করলো, বাইকের যে রাইড শেয়ারিং সেই সার্ভিসটা তারা অফার করা শুরু করলো। এটার মাধ্যমে তারা যখন মার্কেটে একটা সলিউশন অফার করলো, সেখান থেকে তারা খুব তাড়াতাড়ি গ্রো করা শুরু করে। ঠিক একইভাবে আপনার যে পাঠাও হতে হবে এরকম না, আপনি ছোট ছোট প্রবলেম ধরে ধরে সেগুলো সলিউশন অফার করতে পারেন। যেমন অনেকেই ডায়েট করতে চায়, অনেকেই হচ্ছে ফ্যাট লস করতে চায়, ওয়েট কমাতে চায়, আবার অনেকে ওয়েট গেইন করতে চায়। আপনি যদি সেখানে একটা সলিউশন হিসেবে একটা ইবুক অফার করতে পারেন, আপনি যদি একটা ডায়েট প্ল্যান অফার করতে পারেন, বা আপনি যদি একটা সাপ্লিমেন্ট ফুড অফার করতে পারেন, সেটা কিন্তু আপনি একটা সলিউশন দিচ্ছেন। আপনার সবসময় নতুন আইডিয়া নিয়ে, নতুন প্রবলেম নিয়ে স্টার্ট আপ হিসেবে কাজ করতে হবে এরকম না। আপনি মার্কেটের এক্সিস্টিং প্রবলেমগুলো ধরে ধরেও সলিউশন অফার করতে পারেন, আপনি এক্সিস্টিং প্রবলেমগুলো নিয়ে কাজ করতে পারেন। আরেকটা এক্সাম্পল দেওয়া যায়, আপনি যদি আপনার চারপাশে দেখেন অনেকেই অনলাইন বিজনেস করছে, আমাদের বাংলাদেশে অনেকে এখন অনলাইন বিজনেস করছে। জেলা শহর যেগুলো আছে বা মেট্রো এরিয়া যেগুলো আছে, আপনি চাইলে সেখানে ছোট পরিসরে একটা কুরিয়ার সার্ভিস চালু করতে পারেন। কুরিয়ারের কথা শুনে ভয় পাওয়ার কিছু নেই, আপনি ছোট পরিসরে শুরু করতে পারেন। আপনি একাই দরকার হলে একটা সাইকেল নিয়ে কুরিয়ার পার্সেলগুলো দেওয়া শুরু করতে পারেন, আপনার জেলা শহরে করতে পারেন, আপনার মেট্রো এরিয়াতে করতে পারেন, একটা ফেসবুক পেজ তৈরি করতে পারেন। দেন ফেসবুকে বিভিন্ন ধরনের গ্রুপস আছে, কমিউনিটি আছে, যেখানে বিজনেস মাইন্ডেড পিপলরা আছে, বিজনেসম্যান, বিজনেস উইমেন এরা আছে, তাদের সাথে আপনি কানেক্ট হতে পারেন, আপনার বিজনেসের প্রচার করতে পারেন, আপনার সার্ভিস সম্পর্কে জানাতে পারেন। আপনি যদি ট্রেডিশনাল যে কুরিয়ারগুলো আছে বা এক্সিস্টিং যে কুরিয়ারগুলো আছে তাদের চেয়ে 5 টাকা, 10 টাকা বা 20 টাকা কমে অফার করেন, আপনার সার্ভিস কিন্তু অনেকেই নিবে। স্টার্টিংয়ে আপনি এইভাবে অপারেশন করতে পারেন, দেন আস্তে আস্তে সেখান থেকে আরও বড় পরিসরে আপনার বিজনেসটা স্কেল করতে পারেন। তো এটাও কিন্তু খুব দারুণ একটা সলিউশন হতে পারে। এরকম আরও অনেক এক্সাম্পল আছে, আপনি যদি একটু রিসার্চ করেন, একটু যদি চিন্তা ভাবনা করেন, এরকম আরও অনেক কিছু আপনি খুঁজে বের করতে পারবেন। এই ৩টা সেক্টর নিয়ে যদি আপনি চিন্তা করেন, অনেক কিছু আপনার মাথায় চলে আসবে। একটা হচ্ছে নলেজ, একটা হচ্ছে টাইম, একটা হচ্ছে সলিউশন। আমার কথা হচ্ছে কিছু একটা করেন, জবের আশায় বসে না থেকে কিছু স্কিল গ্যাদার করেন, রিলস না দেখে সে টাইমটাতে কিছু শেখার চেষ্টা করেন, অযথা আড্ডা না দিয়ে সে টাইমটা ভালো কিছুতে ইনভেস্ট করেন, চেষ্টা করেন, পরিশ্রম করেন। 6টা মাস যদি পরিশ্রম করতে পারেন, সেখান থেকে ভালো একটা ফিডব্যাক বের করাটা পসিবল, এটা আমি বিশ্বাস করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি দেখে ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Signing out today, Hasan Shanto.